Hello friends, welcome back to Dhadhar box YouTube channel. প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজার মজার 10টি ধাঁধা। চলো দেখা যাক তুমি কতগুলো ধাঁধার উত্তর দিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যদি তুমি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটি মিলিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো বন্ধুরা, শব্দটি কি হবে? যদি তোমরা শব্দটি Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে কান এবং তারপর রয়েছে না। তাহলে শব্দটি হয়ে গেল কান্না। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এই ছবি তিনটিকে মিলিয়ে একটি সবজির নাম Guess করো তো কি হবে? যদি তোমরা সবজিটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমেরটা রয়েছে ফুল, তারপর রয়েছে কো, আর তারপর রয়েছে পি। তাহলে সবজিটি হয়ে গেল ফুলকপি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এই ছবি দুটিকে মিলিয়ে একটি জিনিসের নাম Guess করো তো কি হবে? যদি তোমরা ওই জিনিসটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চা এবং তারপরে রয়েছে বুক, মানে হলো বই। তাহলে শব্দটি হয়ে গেল চাবুক। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি মেয়ের নাম Guess করো তো কি হবে। যদি তোমরা মেয়েটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে রি এবং তারপর রয়েছে মা, তাহলে মেয়েটির নাম হয়ে গেল রিমা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম Guess করো তো কি হবে। যদি তোমরা ছেলেটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ এই ছেলেটি দৌড়চ্ছে, তার মানে হলো রান, আর তারপর রয়েছে আ, তাহলে ছেলেটির নাম হয়ে গেল রানা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি প্রতিনিয়ত এই রকম নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে চাও, এক্ষুনি আমাদের ধাঁধার বক্স ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি বাংলা মাসের নাম Guess করো তো কি হবে। যদি তোমরা বাংলা মাসটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মাসটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বই এবং তারপর রয়েছে শাক, তাহলে মাসটির নাম হয়ে গেল বৈশাখ। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি অ্যাপসের নাম Guess করো তো কি হবে। যদি তোমরা অ্যাপসটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ইউ এবং তারপর রয়েছে টুব, তাহলে অ্যাপসটির নাম হয়ে গেল ইউটিউব। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও।
বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ Guess করো তো কি হবে। যদি তোমরা শব্দটি Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সাপ এবং তারপরে রয়েছে ধান, তাহলে শব্দটি হয়ে গেল সাবধান। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি চারটিকে মিলিয়ে বাংলাদেশের একটি নাটকের অভিনেত্রীর নাম Guess করো তো কি হবে। যদি তোমরা অভিনেত্রীটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে কে এবং তারপরে রয়েছে আ, আর তারপরে রয়েছে পা, আর তারপরে রয়েছে এল। তাহলে অভিনেত্রীটির নাম হয়ে গেল কেয়া পায়েল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের কেয়া পায়েলকে কেমন লাগে তা কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি অ্যাপসের নাম Guess করো তো কি হবে। যদি তোমরা অ্যাপসটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ ফেস এবং তারপর রয়েছে বুক, তাহলে অ্যাপসটির নাম হয়ে গেল ফেসবুক। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করো। তোমরা যদি এই রকম ভিডিও আরও দেখতে চাও আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।